Hello everyone, আসসালামু আলাইকুম। চলে আসছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে দেখতে পাচ্ছেন আমরা আমাদের গন্তব্য ট্রেনিং স্কেটিং ট্রেনিংয়ে চলে আসছি। এই যে দেখেন আমাদের গ্রাউন্ড, এই যে এখন পর্যন্ত কেউ আসেনি, তো এখনও কেউ আসেনি। সবাই আসলে আজকে সবার চালানো দেখাবো এবং কি করে সবাইকে ট্রেনিং করায় এগুলো আপনাদেরকে দেখাবো। তো সাথে থাকুন আমাদের ব্লগে। তো এই যে দেখতে পাচ্ছেন আব্দুল্লাহ নতুন জুতা নিয়েছে। তো তোর কি কেমন লাগছে?
আমার খুবই ভালো।
এই যে আরেকটা লে, আরেকটা কিনি। হ্যাঁ এখানে পর। তো সো এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছেন নতুন জুতা আব্দুল্লাহর। আব্দুল্লাহ একটু জোরে জোরে চালা, হেলমেট না পরে উঠে গেছিস। তো এই যে দেখতে পাচ্ছেন নতুন জুতা পায়ে ছেলেপেলেরা অনেক সুন্দর করে চালাচ্ছে স্পিড। এই যে দেখেন অলমোস্ট স্কেটিং কিনা কমপ্লিট ওর নতুন স্কেটিং। তো আপনারা অবশ্যই দোয়া করবেন যেন ওই আরো তাড়াতাড়ি স্কেটিং শিখে লোক। আমাদের অনেক স্টুডেন্ট, নতুন স্টুডেন্টদেরকে আপনারা দেখাইছি আপনাদেরকে ব্লগে। এই যে আস্তে আস্তে আরো স্টুডেন্ট আসছে। তো কি অবস্থা তোমার সিঁড়িতে কেমন লেগেছে?
ভালো। সিঁড়িতে অনেক ভালো লেগেছে। আজকে আমি ভালোভাবে নামতে পেরেছি।
হ্যাঁ,
আজকে আমি পুরো সিঁড়িটা নামতে পেরেছি, আমার অনেক ভালো।
তার লাগে তোমার অনেক ভালো লেগেছে। তো ওই নাকি পুরা সিঁড়ি নামতে পারেছে। ওর ব্লগটা আপনারা পাই নেবেন আমাদের Rajshahi Skating Academy তে। ব্লগটা তুমি দেখবা না, তো হেভি সুন্দর হয়েছে, এখনো এডিট করা হয়নি।
হ্যাঁ,
এই যে দেখেন কত জোরে চালাচ্ছে নতুন স্কেটিং পায়ে গাইস। মানে নতুন স্কেটিং পাওয়ার পরে একটা আলাদা জোশই থাকে নিজের মধ্যে। সাপি তুমি একটু জোরে চালাও তো, জোরে, আরো জোরে স্পিড দাও, তোমার স্পিড প্র্যাকটিস করতে হবে, দাও। তো সো এভরিওয়ান, এখন আপনাদেরকে আব্দুল্লাহ চালানো দেখাবো। আব্দুল্লাহ জোরে জোরে, আস্তে আস্তে, একটু আগের চেয়ে ভালো স্পিড বেড়ে গেছে। তো এই যে দেখেন আব্দুল্লাহ কিন্তু অনেক জোরে জোরে স্কেটিং করছে। জামিল, হ্যাঁ স্পিড বাড়া।
ওরে বাবা, অনেক স্পিড সাফি। সো দেখতে পারলেন আব্দুল্লাহর কিন্তু আগের চেয়ে অনেক স্পিড বেড়ে গেছে। ওর আগের ব্লগে দেখবেন ওই কিন্তু অনেক স্লো চালাতো, ওর স্কেটিং চেঞ্জ করার পরে ওর স্পিডটা আরো বেড়ে গেছে গাইস। তো সো এভরিওয়ান, অলমোস্ট এখন আমাদের সবাইকে ফ্রি টাইম দেওয়া হয়েছে। তো সাফি, পানি টানি খাবে না?
না, পানি খাবো না, পানি নিয়ে আনতে ভুলে গেছি।
কেন? এত কটা ল্যাপ দিলা?
আজকে আসলে আমি গুনিনি।
গুনুনি, প্রত্যেকটা ফ্রি টাইমে গুনবা কয়টা করে ল্যাপ দিয়েছো, ঠিক আছে? তো আজকের কিন্তু গাইস ওয়েদারটা কিন্তু অনেক জোস আকাশের, মানে বলার বাইরে অনেক সুন্দর ওয়েদার। আর আমাদের সবাই সব স্টুডেন্টই আজকে অনেক সুন্দরভাবে ট্রেনিং করছে। জামিল এদিকে আসো, কি অবস্থা তোমার?
ভালো,
তোমাকে তো অনেক দিন ধরে ব্লগে অ্যাড করা হয়নি, তো তুমি একটু একটা বক্তব্য দাও যে তোমার কি অবস্থা।
আমি মানে ভালো আছি।
হ্যাঁ,
আর এই কয়দিন আমার স্পিডও মানে ইনক্রিজ হচ্ছে
তোমার স্পিড কমে গেছে?
না, ইনক্রিজ।
তো আসো একটু আমাদেরকে স্পিড দিয়ে দেখাও দেখি তোমার আগের চেয়ে কত স্পিড বেড়েছে, সবাই দেখতে চাই। জোরে স্পিড দিবা, জোরে জোরে, যত জোরে চালাইতে পারো, আসো স্পিড। তো এই যে দেখতে পাচ্ছেন এরা অনেক ধৈর্য সহকারে ট্রেনিং করছে। তোমরা আরো জোরে চালাও তো একসাথে। এই যে দেখেন সবাই অনেক জোরে জোরে ট্রেনিং করছে, যেন আব্দুল্লাহ ট্রেনিং করছে আর সবাই আছে। আর এই যে আমার স্কেটিং, আর এই যেটা হলো আমাদের জার্সি। গড, জোরে। এই জামিল, রং রং। তো সো এভরিওয়ান, এখন এই যে আমরা এর আগে কালকের ব্লগে দেখেছেন এখানে আমরা স্লাইড মেরেছি, তো আজকেও মারবো। তো চলেন স্টার্ট করি।
তো স্পিনটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কত বড় হয়েছে এবার কত দূর দিয়েছে এটাও কমেন্ট করে জানাবেন সবাই। হ্যাঁ দাও। তো তোমাদের তিনজনের জুতা একই নাকি? তিনজনের একই জুতা।
ইয়েস,
এই জুতা চালাই তোমাদের কেমন লাগে?
অনেক ভালো।
অনেক ভালো। তিনজনের নাম কি এই জুতার?
মানছি মানছি।
মানছি। তো এরা দেখতে পাচ্ছেন মানছি চালাই, অনেক সুন্দর। তিনজনের একই জুতা। ওখানে আমাদের আরো আরেকটা স্টুডেন্টের আছে, তো যাও তোমরা চালাও। তো সো এভরিওয়ান, অলমোস্ট আমাদের ট্রেনিং এ এই কয়জনই আসছে আজকের স্টুডেন্ট। তো আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ব্লগটি যদি ভালো হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? এই সাবস্ক্রাইব করতে যেন কেউ না ভুলে, অবশ্যই বলে দাও
সাবস্ক্রাইব।
And like.
পায়ে ঢুকাতে পারবে না,
করে আসছে, সেহেতু প্রবলেম আর হবে না।
এই যে নাও পায়ে পড়ো।
পাইটা তো অনেক ভারীও মনে হয়। আমি তখন বসেই থাকতাম,
না, ভারী ভালো হবে, ওই পায় ওই পা।
বাই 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 বাই।
কিন্তু বসে থাকলে এসে রান্না হতো না।
তোমার হাত দিতে হবে, দাঁড়ান আমি দেখাই দিই, তোমাকে পড়তে হবে, ঠিক আছে? এই যে দুই হাত দিয়ে পড়ো আগে তোমার।
পরে মেয়েদিকে তাকান, আপনার কাছে।
তো সব বিগিনার স্কেটারদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে অনেকেই দেখেন এই জুতাগুলো দেখতে অনেক সুন্দর অবশ্য, এই জুতাগুলো কিনে নিয়ে আসে। এই জুতাগুলো চাকা একদমই প্লাস্টিকের হয়, তো খবরদার আপনারা এই জুতাগুলো কিনবেন না। প্লাস্টিকের চাকা দিয়ে স্কেটিং চালানো যায় না, রাবারের চাকা হওয়া লাগবে। এটা আমাদেরও এক গার্ডিয়ান্স কিনে নিয়ে আসছে, উনি জানতো না অবশ্য। তো এই জুতাগুলো কখনো কিনবেন না, ঠিক আছে?
তো সো এভরিওয়ান দেখলেন অলমোস্ট আমাদের কাছে যে নতুন স্টুডেন্ট আসছিল, ওর কিন্তু ফার্স্ট টাইমে যে জুতাটা ছিল ওটার কারণে ওই চালাতে পারে না। তো এখন আরেকটা আমাদের যে প্রফেশনাল জুতা ওগুলো দিলাম ওকে চালাতে। তো দেখেন ওই এখন পাই নিজে নড়াতে ভয় করছে একবার পড়ে যাওয়ার পরে।
সমস্যা নাই, তুমি যেভাবে চালাচ্ছিলে এরকম ডাউন হবো, ব্যাট হও।
চালাও চালাও, সমস্যা নাই, স্পিড বাড়াও। এই যে দেখেন এটা হলো প্রফেশনাল জুতা দেওয়া হয়েছে, ওর লেগে ওর একটু ভয় লাগছে। আর ওই জুতাতে অনেক জোরে জোরে হেঁটে বেড়াচ্ছিল।
হ্যাঁ, সবাই লাভ দিবা সবাই।
তো এটাই পার্থক্য যে ভালো জুতা হলে আপনি স্কেটিং অনেক সুন্দর করতে পারবেন, আর এবং খারাপ জুতা হলে তো এটা আপনি চালাইতে পারবেন না, না শিখতেই চালাতে পারবেন, এই অবস্থা তাইলে গাইস। তো আপনারা দয়া করে ওই স্কেটিংগুলোকে কিনবেন না। তো সো গাইস অলমোস্ট আমাদের ট্রেনিংয়ে সন্ধ্যার টাইম হয়ে যাচ্ছে, তো আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যে ব্লগটি শেষ করে দিব। কিন্তু এরপরে আমি আপনাদেরকে রোমিও দিয়ে দেখাবো, আমাদের সাথে থাকবেন ব্লগে। আর আমার একটু হাতে ব্যথা আছে গাইস, এই যে দেখেন আমি একটু বেল্ট লাগিয়ে রেখেছি, আমার হাতে কিন্তু গাইস সেই পরিমাণে ব্যথা। আজকে মনে করেন চিড়িয়াখানাতে ভিডিও বানাতে যেয়ে আমি পড়ে গেছিলাম, এর আগেও পড়ে গেছিলাম কিন্তু আজকেও পড়ে গেছি, তার কারণে আমার সেই ব্যথা করছে গাইস হাতে। তো সো এভরিওয়ান অলমোস্ট এই যে দেখেন 1 2 3, তিনজনের নিচ দিয়ে আজকে রোমিও দিব। জামিল পারবো?
হ্যাঁ, পারবে।
দেখো কত বড় বড় গ্যাপ রেখেছি আজকে। তো দেখা যাক পারি নাকি আজকে রোমিও তিনজনের নিচ দিয়ে। তো চলেন দেখা যাক। ভাই ভাই ভিডিওটা নিয়ে দিন। তো চলেন দেখা যাক। তো অলমোস্ট দেখতে পেলেন তিনজনের তল দিয়ে রোমিও আজকে দিলাম। তো আপনাদের কেমন লেগেছে রোমিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। জামিল কেমন লেগেছে?
ভালো ভালো,
তোর কেমন লেগেছে আব্দুল্লাহ?
অনেক ভালো।
তো অনেক ভালো লেগেছে। তো সো গাইস অলমোস্ট আমাদের সবকিছুই করা কমপ্লিট। তো তোমাদের তো অনেক ভালো লাগলো আজকে চালাই, হ্যাঁ?
হ্যাঁ।
তো রেগুলার আপনারা ব্লগ দেখতে হলে আমাদের সাথে থাকবেন, আর আমাদের এই পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে, বাই বাই, আল্লাহ হাফেজ, tata.
Tata.
Like and subscribe.